আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাটিতে একটি উপজেলা স্বাস্থ্য ক্লিনিকের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে সর্বমোট নিয়োগ দেওয়া হয়েছে 1348 জন উপজেলা স্বাস্থ্য ক্লিনিকের নিয়োগ বিজ্ঞপ্তি। আজকে এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। এখানে কোন কোন পদগুলোতে কতজন নিয়োগ দেওয়া হয়েছে সকল কিছু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। এখন আমরা মূল বিষয়টিতে চলে যাই। আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। উপজেলা স্বাস্থ্য ক্লিনিকের নিয়োগ মোট পদসংখ্যা হচ্ছে 1348 জন। এখানে প্রথমে পদের নামটি দেখতে পাচ্ছি উপজেলা অফিসার। এখানে উপজেলা অফিসার পদে মোট নিয়োগ দেওয়া হয়েছে 125 জন। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে বিএ সমমান। বেতন স্কেল হচ্ছে 32,750 টাকা। আর এখানে উপজেলা পর্যায়ে সকল কর্মকর্তাদের পরিচালনা প্রতিবেদন তৈরি করা এখানে বলা হয়েছে এই পদের কাজ। 2 নম্বর হচ্ছে ইউনিট অফিসার পদে নিয়োগ দেওয়া হয়েছে 168 জন। বিএ এসএসসি পাশে এটাতে আবেদন করতে পারবেন। কমিউনিটি ব্যবস্থাপক 3 নম্বর পদের নামটি হচ্ছে কমিউনিটি ব্যবস্থাপক। এখানে বেতন স্কেল হচ্ছে 26,750 টাকা। মোট নিয়োগ দেওয়া হয়েছে 145 জন। এখানেও আপনারা উচ্চ মাধ্যমিক পাশে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। কমিউনিটি পর্যায়ে সকল কর্মকর্তাদের পরিচালনা করতে হবে। 4 নম্বর হচ্ছে পরিবার পরিকল্পনা পরিদর্শক। এখানে মোট নিয়োগ দেওয়া হয়েছে 166 জন। এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। ফিল্ড অফিসার পদে মোট নিয়োগ দেওয়া হয়েছে 128 জন। এখানেও আপনারা উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। 6 নম্বরে যে পদের নামটি দেখতে পাচ্ছি অফিস এক্সিকিউটিভ। অফিস এক্সিকিউটিভ অফিসারের মোট নিয়োগ দেওয়া হয়েছে 168 জন। বেতন স্কেল হচ্ছে 23,500। এইচএসসি পাশে এটিতে আবেদন করতে পারবেন। 7 নম্বর হচ্ছে ইউনিয়ন সুপারভাইজার। বেতন স্কেল হচ্ছে 22,500। মোট নিয়োগ দেওয়া হয়েছে 210 জন। এখানে আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। ইউনিয়ন পর্যায়ে স্বাস্থ্যকর্মীদের পরিচালনা প্রতিবেদন তৈরি করা এখানে ইউনিয়ন সুপারভাইজারের কাজ। তারপরে লাস্ট যে পদের নামটি দেখতে পাচ্ছি স্বাস্থ্য কর্মকর্তা, 19,500 টাকা বেতন স্কেল। নিয়োগ দেওয়া হয়েছে 238 জন সর্বমোট। এসএসসি পাশে অথবা অষ্টম শ্রেণী পাশে এটিতে আবেদন করতে পারবেন। আর এখানে ইউনিয়ন পর্যায়ে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। এখন আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে এ সকল পত্রিকাটিতে যে এই উপজেলা স্বাস্থ্য ক্লিনিকের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, এই বিজ্ঞপ্তিটি একটি ভুয়া বিজ্ঞপ্তি। কেননা এখানে আপনারা এখানে বেতন স্কেল দেখে বুঝতে পারতেছেন যে এটা একটি ভুয়া বিজ্ঞপ্তি।
দেখতে পাচ্ছেন এসএসসি পাশে, ইন্টার পাশে, এখানে বেতন স্কেল দেখে বোঝা যাচ্ছে এটি একটি ভুয়া বিজ্ঞপ্তি। যে এই ভিডিওটি তৈরি করার কারণটি হচ্ছে যারা এই বিজ্ঞপ্তিগুলো দেখে আবেদন করেন এবং পরবর্তীতে প্রতারণার শিকার হন, যাতে প্রতারণা কেউ শিকার না হন সতর্ক করার জন্য এই ভিডিওটি তৈরি করা। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তীতে নতুন নতুন এই বিজ্ঞপ্তিগুলো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।